দক্ষিণ দিনাজপুর জেলাকে বাল্যবিবাহ মুক্ত করার লক্ষ্যে বৃহস্পতিবার বেলা দেড়টা নাগাদ গঙ্গারামপুরে এক বিশেষ সচেতনতামূলক বাল্যবিবাহ মুক্ত ট্যাবলো উদ্বোধন করা হয়। গঙ্গারামপুর ব্লক ও থানার চত্বর থেকে এই ট্যাবলোটি বের করা হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন গঙ্গারামপুর থানার এসআই পল্লব ঝা, অরুণ সোম, পাহাড়ি সাহা, জেলা শক্তি বাহিনীর কর্মকর্তা মিজানুর রহমান সহ অন্যান্য আধিকারিক এবং কর্মীরা। ট্যাবলোটি শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ পথ পরিক্রমা করে সাধারণ মানুষের মধ্যে বাল্যবিবাহের কুফল সম্পর্কে সচেতনতা ছড়িয়ে দেয়।
দক্ষিণ দিনাজপুর জেলাকে বাল্যবিবাহ মুক্ত জেলা গড়তে আমাদের গত তিন তারিখে জেলা প্রশাসন, জেলা পুলিশ এবং ডিস্ট্রিক্ট জাজের নেতৃত্বে এই ট্যাবলোটি শুরু হয়েছে। গতকালকে বালুরঘাট সাব ডিভিশন হয়েছে, আজকে গঙ্গারামপুর সাব ডিভিশনের প্রথম গঙ্গারামপুর থানা থেকে শুরু হলো। এখানে হয়ে গঙ্গারামপুর বিডিও হয়ে কুশমন্ডি বাকি জায়গাতে যাওয়া হবে। মূল উদ্দেশ্য হচ্ছে যাতে একটি শিশুরও, মেয়েদের বিশেষ করে আঠারো বছর নিচে বিয়ে না হয়, একুশের নিচে ছেলেদের না হয়, তার জন্য আমাদের এই প্রচার অভিযান চলছে। এখান থেকে আমাদের কুশমন্ডি কলেজে আজকে প্রোগ্রাম আছে। আমাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক হয়ে গেলে প্রত্যেকটা স্কুল, কলেজ, পঞ্চায়েত সব জায়গাতে এই ধরনের প্রোগ্রাম চালানো হবে, যাতে একটি চাইল্ড ম্যারেজ না হয়। এবং সেই বিষয়ে জনসাধারণকে আমরা এগিয়ে আসতে বলছি, সবাই মিলে হাতে হাত মিলিয়ে এই জেলাকে আমরা বাল্যবিবাহমুক্ত জেলা ঘোষণা করব বলেই অঙ্গীকার করেছি। আমি মিজানুর রহমান, ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর, শক্তি বাহিনী।
এই প্রচারের।